হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করতেছি। তো বন্ধুরা, অনেকে কৃষিকাজ করতে অনেক আগ্রহী, কিন্তু কৃষিকাজ করার নিয়ম কৌশল না জানার কারণে কিভাবে কৃষিকাজ করতে হয় তা বিষয়ে আপনারা অভিজ্ঞ নয়, পারদর্শী নয়। কিন্তু বন্ধুরা, আমরা কিন্তু গ্রামগঞ্জের মানুষ, সেই হিসেবে বলতেছি, আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এই সমস্ত কৃষি ভিডিওমূলক বিষয় ভিডিও বিষয় আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, আজকেও আমি তেমন একটি ভিডিও নিয়ে আলোচনা করতেছি। সেই ভিডিওটির নাম হচ্ছে বন্ধুরা, সেই শাকটির নাম হচ্ছে পালং শাক। তো বন্ধুরা, পালং শাক খেলে কেমন উপকার পাওয়া যায় তা হচ্ছে বন্ধুরা, আপনাদের আপনাদের যাদের ভিটামিন এ এর সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা এই পালং শাকের মধ্যে ভিটামিন বি রয়েছে, এ রয়েছে, প্রায় সকল ধরনের ভিটামিন এই পালং শাকের মধ্যে রয়েছে। তো বন্ধুরা, যাদের স্মৃতিশক্তি একেবারে দুর্বল, তো বন্ধুরা মাথা কাজ করে না, মাথা সতেজ থাকে না, অল্প কিছুতেই বন্ধুরা আপনারা সকল কথা ভুলে যান। তো বন্ধুরা, যাদের মাথায় আরও প্রবলেম রয়েছে, সেজন্যই বন্ধুরা আপনারা পড়াশোনা মনে রাখতে পারছেন না। অনেক ছাত্র ছাত্রী স্টুডেন্ট রয়েছে, তারা যদি ভালো পড়াশোনা করতে চান, পড়াশোনা অনেক দিন পর্যন্ত মনে রাখতে চান, স্মৃতিশক্তি বৃদ্ধি দেখতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই পালং শাকগুলো আপনারা নিয়মিত খান। যদি বন্ধুরা এই পালং শাকগুলো খান, তাহলে বন্ধুরা আপনাদের অল্প দিনে আপনাদের ভিটামিনের অভাব দূর হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। ধন্যবাদ আপনাদেরকে।